বিপ্লব সুপার পেঁয়াজ দশটায় এক কেজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। তা দর্শক, আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আসলে বিপ্লব সুপার পেঁয়াজটা কেমন হয়েছে, তাই এটা দেখানোর জন্য আমি আসলাম। দেখেন এখানে আমাদের দশটা পেঁয়াজ আপনাদের দেখানোর জন্য আসলাম। দশটা পেঁয়াজে আমাদের এক কেজি পঞ্চাশ বান্ন গ্রাম পেঁয়াজ হয়েছে দশটা পেঁয়াজই। এই পেঁয়াজটা আমি তিন মাস বাইশ দিন পর উত্তোলন করলাম। আমাদের আনুমানিক যে হিসাব সেটা আমাদের তেত্রিশে বিঘা একশো বিশ মন প্লাস হবে আমাদের যে টার্গেট সেভাবে। তো মাশাআল্লাহ এবার বৃষ্টি না হওয়ার কারণে এই পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আপনারা জানেন যে বিপ্লব সুপার পেঁয়াজটা প্রচণ্ড রোদ লাগে, প্রচণ্ড খরা লাগে। তো এবার রোদের টেম্পারেচার বেশি, যার ফলে কিন্তু এই পেঁয়াজটা হয়েছে। বৃষ্টি হলে কিন্তু এত ফলন হতো না। আপনারা জানেন যে এবার কিন্তু ফরিদপুরে বৃষ্টি হয় নাই, পেঁয়াজ রোপণ করার পর থেকে তিন চার মাসের ভিতরে কোনো বৃষ্টি নাই। এর ফলে কিন্তু এই পেঁয়াজটা ভালো ফলন হয়েছে। আমরা আশা করতেছি এত ভালো ফলন অন্য কোনো পেঁয়াজে হয় নাই। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, আমাকে অনেকে বিশ্বাস করেন না, তা বলে যে ভাই আমরা তো রোপণ করছি, এত ভালো ফলন হয় নাই। পাবনা আমার এক বন্ধু আছে, সেও কিন্তু বিপ্লব সুপার লাগাইছিল, তার হয়তো বা তেত্রিশে বিঘায় ষাট থেকে সত্তর মন হবে। ওদেরকে কিন্তু বৃষ্টি হয়েছিল, যার কারণে কিন্তু ফলন ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আমাদের এদিকে বৃষ্টি হয় না, যার ফলে কিন্তু আমরা আমাদের তেত্রিশে বিঘায় একশো থেকে একশো বিশ মন প্লাস পর্যন্ত প্রকার ভেদে কিন্তু ফলন হয়েছে। তা মাশাআল্লাহ এটা দেখানোর জন্য আমি আসলাম। তা আসলে এই বিপ্লব সুপার পেঁয়াজটা আসলে খুব ফলবান একটা পেঁয়াজ, কিন্তু এই পেঁয়াজটা রোপণ করার পরে যখন পনেরো থেকে সতেরো দিন বয়স হবে তখন কিন্তু সিলাইট ইউরিয়া সার হালকা, আমাদের তেত্রিশে বিঘায় পনেরো থেকে বিশ কেজি ইউরিয়া সার দিয়ে একটা সেচ দিতে হবে, তারপরে কোনো আর সেচ দেওয়া যাবে না। এমনি যা ছত্রাকনাশক দেওয়া সেটা দিতে হবে, কিন্তু কোনো বেশি পরিমাণ ইউরিয়া সার দেওয়া যাবে না, বেশি পরিমাণ ডিএপি সার দেওয়া যাবে না, বেশি পরিমাণ পটাশ সার দিতে হবে। তাহলে পরে কিন্তু দ্রুততম পেঁয়াজটা নামে যাবে। আর যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে কিন্তু এই গাছটা সহজে মরে না, কিন্তু অনেক শক্তিশালী, জীবনকাল একটু বেশি, যার ফলে অনেক দিন সময় নেয়। যেমন আমাদের তিন মাস বাইশ দিন, এতদিন আমরা কোনোদিনও পেঁয়াজ রাখি না। আমার পনেরো থেকে বিশ দিন পরে যারা পেঁয়াজ রোপণ করছে তারা কিন্তু আগে উঠে ফেলেছে, আমার পেঁয়াজ কিন্তু আজকে উত্তোলন করলাম। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা মানে বেশি জীবনকাল, লালতীর হাইব্রিড থেকে মনে হয় এক মাস বেশি। তাই জন্য আপনাদের দেখানোর জন্য আসলাম, অনেকে বিশ্বাস করেন না, আপনাদের বিশ্বাস করানোর জন্য কিন্তু আমি আসলাম। তা আমার এইভাবে কিন্তু পেঁয়াজটা হয়েছে। আমরা আশা করতেছি, আমি আজকে যে পেঁয়াজটা উঠেছি আমার শতাংশে চার থেকে পাঁচ মণ হবে, চার থেকে পাঁচ মণ পেঁয়াজ হবে সব পাঁচ শতাংশে, এত ভালো ফলন হয়েছে। তাই এটা আপনারা বিশ্বাস করেন না, এই জন্য আমি দেখানোর জন্য আসলাম। তা আমার কথা মতো অনেকে কিন্তু বিপ্লব সুপার পেঁয়াজটা কিনেছিল, তারাও কিন্তু মোটামুটি ভালো ফলন পেয়েছে। হয়তো আমার মতো না হলেও তারাও কিন্তু মোটামুটি ভালো ফলন পেয়েছে। যে এলাকায় বৃষ্টি হয়েছে সে এলাকায় কিন্তু ফলন কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকে ভুলবশত পানি দিয়ে ফেলাইছে যারা, তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তাই জন্য এই পেঁয়াজ যারাই আপনারা রোপণ করতে চান না কেন, যারা যাদের বই আইগর জোয়াই আইগর রোপণ করে থাকেন, তারা কিন্তু এই পেঁয়াজটা লাগাইতে পারেন। বিশেষ করে নভেম্বরের প্রথমে যদি ফার্স্ট উইকে যদি লাগাইতে পারেন, এই পেঁয়াজটা কিন্তু পরিপূর্ণ ফলন পাবেন। তো দর্শক, এটা দেখানোর জন্য আমি আসলাম। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।